নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সতেরোই জুলাই একত্রিশে আষাঢ় বত্রিশে আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা বাইশ, সপ্তমী সন্ধ্যা ছটা দশ, রেবতী নক্ষত্র রাত্রি তিনটে সাতাশ, প্রতিগণ্ড যোগ দিবা দশটা ষোলো, বৃষ্টিকরণ দিবা সাতটা ষোলো গতে ববকরণ, সন্ধ্যা ছটা দশ গতে বালককরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বত্রিশে আষাঢ় সতেরোই জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ তৈরি করেছে বুধাদিত্য যোগ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, রাহু অবস্থান করছে কুম্ভে, আজকে শনির সঙ্গে মিনে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মিনে রেবতী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট সৌভাগ্যের সময়। আপনি যদি মীন রাশি হন, আপনার রাশি দ্বাদশে অবস্থান করছে রাহু, যা আপনার অতিরিক্ত ব্যয় বৃদ্ধি করবে। যা আয় করবেন তা ম্যাক্সিমাম ব্যয় হয়ে যাবে, উল্টে কিছুটা লোন হয়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো।
আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে বটে, তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ অস্থিরতা যোগ আছে মীন রাশি। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি দেখে সকলে অবাক হয়ে যাবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব অবশ্যই থাকবে। এছাড়াও থাকবে জীবনে নতুনত্ব জেতার তাগিদ। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশি প্রত্যেক জাতক জাতিকা জানালাম ওই তাগিদ। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, কারণ শনির সঙ্গে চন্দ্রের অবস্থান, মায়ের শরীরে নানাবিধ ব্যথা যন্ত্রণা কষ্ট আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার যেদিকে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক সূত্র থেকে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। এছাড়াও আজকের দিনে মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের পারিবারিক উন্নতি, সাংসারিক উন্নতি সব দিক দিয়েই শ্রীবৃদ্ধি আছে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান যদি সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের জন্য যথেষ্ট আনন্দের খবর আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। আর যেদিক দিয়ে সবচেয়ে লাভ আছে তা হচ্ছে আপনার ক্ষেত্রে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ এলেও অতিরিক্ত ব্যয়ের কারণে অর্থ সঞ্চয় করতে পারবেন না এই মাসে। এই মাসে আপনার জীবনে অতিরিক্ত ব্যয়ের কারণে কোনো কারণে আপনার নানা দিক দিয়ে নানা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এছাড়াও যেদিক দিয়ে দুর্যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সংখ্যা বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে দেখা দিতে পারে একটা নতুন নতুন টেনশান, যা আপনাকে সেই টেনশান থেকেও দূরে থাকতে হবে।
এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five two three, two one five two three, two one five two three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির জোয়ার অবশ্যই লেখা আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আপনার জীবনে আপনি বিশেষভাবে কর্মজীবনে বিশেষভাবে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া নতুন মানুষদের প্রতি কিছুটা সেবামূলক কাজ করুন। এছাড়া আজকের দিনে আমি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের স্মরণে যান, বাবার মাথায় জল, বাবার মাথায় দুধ সিদ্ধি দিতে ভুলবেন না মীন রাশি। এছাড়াও আজকের দিনে শ্রাবণ মাসে আপনার আজকের দিনে সংক্রান্তির দিনে আজকে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন, মা তারাকে পূজা অর্চনা করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখের আশ্বাস, সমৃদ্ধির আশ্বাস আপনি পাবেন। সুতরাং আজকের দিনে মীন রাশি আপনি বিশেষভাবে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতি ঘটাবেই ঘটাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আর বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।